কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস, আমি এই কুত্তাটার নাম নিতে চাই না কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে তারে আমার জুতা তারে ক্ষমা করবে না। এক পাগল মৌলবী এ তো জঘন্য কথা বলে ফেলছে যে আল্লাহ যেভাবে নবী রসুল নির্বাচন করতেন ওইভাবে ইউনুসকে নির্বাচন করছে। আমি বলছি এ কথার কারণে ওই মৌলবী কাফের। এই কথা বলে বক্তা তক্তা হয়ে গেছে, শুধু তক্তা না, জাহান্নামের তক্তা হয়ে গেছে। সে জানে আমরা যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি এটার সাথে খ্রিস্টানদের কোনো সম্পর্ক নেই। খ্রিস্টানরা বড়দিন পালন করে ঈসা নবীর স্মরণে। আচ্ছা, ওরা যে বড়দিন পালন করে তখন কোরআন শরীফ পড়ে, গজল গায়, কথা বলে না, কি করে? কেক কাটে, মোমবাতি ধরায়, তারপরে মদ খায়, নাচে, ব্যান্ড পার্টি করে। সেটার সাথে আল্লাহ রসুলের মিলাদুন নবীর মাহফিলকে যে তুলনা করছে তার তো ঈমান নষ্ট হয়ে গেছে। এই বক্তাগুলো কি খায় আল্লাহ ভালো জানে। ঘাস খাইলেও তো জ্ঞান বুদ্ধি এত কমে না, বাংলা মট্টত খায় কিনা কে জানে, নতুবা এত দায়িত্ব জ্ঞানহীন লাগাম ছাড়া কথা কিভাবে। ওয়ামান তানা শা'রাতাম মিন শা'রাতিকা ইয়াকফুর, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নূরময় চুলকে নিয়ে যদি কোনো হতবাগা মন্তব্য করে, আমি আল্লাহ আইন করে দিলাম সে কাফের হয়ে যাবে। তাহলে আমার নূর নবীর শানে কেউ যদি বেয়াদবি করে কাফের বলা যাবে কি যাবে না? যেই বক্তা বিরোধিতা করবে ওইটা বক্তা না তক্তা, শুধু তক্তা না জাহান্নামের তক্তা। ওই রকম দুশ্মনের রসুল, গোস্তাখে রসুল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে বক্তা নামের কুলাঙ্গাররা বেয়াদবি করে তাদেরকে আমি কাফের বলেছি, বলছি, আমার শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত বলে যাব ইনশাআল্লাহ।
এগুলো খুব খারাপ অভ্যাস, আরেকজনকে কাফের বলা, মুশরিক বলা। আপনি যদি কাউরে কাফের বলেন, সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন। ফতুয়া দেয়, তুই কাফের, তুই কাফের, তোর নানা কাফের, তোর পীর সাহেব কাফের, তোর এই কাফের পীর সাহেব মারা গেলে যেখানে কবর দিবে, ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে, ওই ঘাস যে গরু খাবে, ওই গরুর যে দুধ খাবে, ও কাফের।
জীবনটা সফর দিয়ে ঘেরা আছে, জীবনটা মানুষের গালি দিয়ে ঘেরা আছে, জীবনটা মানুষের বিরোধী দিয়ে ঘেরা আছে। বুঝতে পারলাম না, কোনোদিন কারো বিরোধিতা করিনি, কারো বিরুদ্ধে কোনোদিন কথা বলিনি। এরপরেও যখন মোবাইলে রিং হচ্ছে, অন যখন করি, তখন দেখি আপনি একবারে গালি দিয়ে ভরে ফেলে দিলেন। আপনাকে আমি কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিইনি। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি। সম্মানিত দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানিয়ে বলতে চাই, আপনার জন্য জান্নাত সহজ।
সব ঘটনা ছেড়ে দিলাম, একটু আপনাকে শোনাচ্ছে, ছেলে তোমাকে তো কথাটা নিয়ে যেতে হবে, খুব কষ্ট দিলাম, আপনি দিন বোন, আপনাকে আমি আপনাকে কষ্ট দিইনি, আপনাকে আমি ইব্রাহিমের স্ত্রী সারার মতো মনে করছি, ইব্রাহিমের স্ত্রী সারার মতো আপনাকে মনে করছি। আরে আপনাকে জাহান্নামী বলবো কেন? আপনি ছোটবেলা পরে পেট দেখাচ্ছেন, আপনাকে আমি ঘৃণা করব কেন? আপনাকে আমি সারার মতো মনে করছি। এ দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে এক এলাকায় ঢুকলেন। সে এলাকায় ছিল স্বৈরাচারী শাসক। স্বৈরাচারী শাসককে বলা হলো, ইব্রাহিমের সাথে একজন মহিলা আছে, সে সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দরী। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, যেই মহিলা আপনার সাথে আছে কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে উখতি, এ আমার বোন। এরপরে তিনি স্ত্রীর কাছে গিয়ে বললেন, শোনো সারা, আমি আকবার তো আন্নাকে উখতি, আমি তাদের বলে দিয়েছি তুমি আমার বোন, আমি তাদের বলে দিয়েছি তুমি আমার বোন। ফলা তুকাদ্দিবি হাদিসি, তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না, তুমি যদি বলো সে আমার স্বামী, তাহলে আমি মিথ্যুক হয়ে যাব। সারা শুনে রেখো, ইন আলালার যে মোমেন গায়রো গায়রকে, তুমি আর আমি ছাড়া মাটির উপরে কোনো মুসলমান পুরুষ নারী নাই। এই হিসাবে আমরা দুজন ভাই বোন বটে। মাটির উপরে আমি আর তুমি ছাড়া কেউ মুসলমান মোমেন পুরুষ নারী নেই, এই হিসাবে আমরা ভাই বোন বটে। এই পর্যন্ত বলার পরে স্ত্রীকে রক্ষা করতে পারলেন না। ফার সালা বেহা এলাইহে, স্ত্রীকে বললেন তুমি যাও, স্বৈরাচারী শাসকের কাছে যাও। স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকতেই ফাঁকামা এলাইহা, স্বৈরাচারী শাসক তার দিকে দাঁড়িয়ে আগালো, হাত বাড়িয়েছে তাকে ধরবে। তখন সারা বলছেন, থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে। অজু করে দুই রেখাত সলাত আদায় করে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা, আমি যদি তোমাকে মেনে নিয়ে থাকি তুমি আল্লাহ, ওয়া আমানতু বিরাসূলিকা, আমি তোমার রাসূল ইব্রাহিমকে রাসূল বলে যদি মেনে নিয়ে থাকি, আমি বলি না ইব্রাহিম স্বামী, আমি বলছি ইব্রাহিম নবী। ওয়াসান্ত ফারজিলালা জাওজি, আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া জিন্দেগিতে কোনোদিন কাউকে ব্যবহার করতে দিনি। এই তিনটা কথা যদি সত্য হয়ে থাকে, এক, তুমি আল্লাহ, দুই, ইব্রাহিম নবী, তিন, আমি কোনোদিন জেনা করিনি। এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে, ফলা তুসাল্লে তালাইল কাফেরা, এই নির্জনে যেন সে লোক আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক উল্টে পড়ে গেছে। আপনি আমার দিনই বোন, আপনি পারেন?
আপনার পেটটা দেখা যাচ্ছে, আপনি কি সাহস করবেন বলেন? আপনার মাথায় চুল আছে, কাপড় নেই, আপনি কি সাহস করবেন বলেন? দেখেছেন কেমন সাহস, দেখেছেন কেমন গতি? এক মিনিট দিনিব না আপনাকে বলছি, এদিকে দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা জিবরাইল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন। খুব ভালো করে বুঝতে হবে কে আসলেন বলেন তো? জিবরাইল এসে বলছেন, হাজেহি খাদিজা, ওই যে ওই যে ওই যে ওটা খাদিজা আতাত আপনার কাছে আসছে। মা এনাউন, তার সাথে একটা বাটি আছে, ফিহে এদামন তমা, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি। হে নাম আতাতে লাইকা, যখন চলে আসবে আপনার কাছে, ফাকরা আলাইহা সালাম আমিন রাব্বিহা মিন্নি, আপনি তাকে সালাম দিয়ে দেন, খাদিজা তোমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। তাকে একটু বলে দেন, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। এবার দেখুন তো খাদিজা কত সম্মানী মহিলা। আল্লাহ নবী আয়েশাকে বলছেন, আয়েশা শোনো শোনো শোনো, হাজা জিবরাইল ইকরাকা সালামা, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ, জিবরাইল কো সালাম তার উপরে শান্তি, জিবরাইল কো সালাম তার উপরে শান্তি। হুয়া তারা ওয়ালা নারা, তিনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। mohammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে দেখতে পাচ্ছেন, আমরা তো দেখতে পাই না। এক বিছানে তিনজন, এক খাটে তিনজন, এক ল্যাপের নিচে তিনজন, mohammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল, আয়েশা। কিন্তু আল্লাহর নবী বুঝতে পারছেন ইনি জিবরাইল, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারছেন না। তাই বলছেন, আপনি তো দেখতে পান, আমি তো দেখতে পাই না, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। যেহেতু জিবরাইল আমাকে সালাম দিল, আমি বলছি ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ। দিনী বোন, আপনাকে আমি খাদিজার মতো মনে করি, আপনার সাথে শেষ জরুরি কথা। এই ছেলে থামো, ব্যস্ততা দেখায় না। আর তোমাকে আমি খুব ভালোভাবে বলেছি শুরুতেই যে দিন প্রচার করতে এসেছি তিন পদ্ধতিতে, মুখে, কলমে, মিডিয়ায়। মিডিয়া হচ্ছে তোমার চোখের সামনে আছে। এর কারণেই যারা আজকে মাঠে আসতে পারেনি তারা বাড়িতে শোনে। রাস্তাঘাটে ঢুকলে দেখা যায় বহু মানুষ, বিমানবন্দরে ঢুকলে বহু মানুষ দৌড়িয়ে আসে। কোনোদিন আমার সামনাসামনি বক্তব্য শোনেনি, মোবাইলে শুনে পরিবর্তন হয়ে দাড়ি ছেড়ে দিয়েছে, এভাবে দাড়ি ছাড়া আছে। বলছে আপনাকে জীবনে কোনোদিন সামনে পাশ থেকে দেখিনি, আপনার কথা শুনে আমি দাড়ি ছেড়ে দিয়েছি। দেখেন প্যান্ট কেটে রেখেছি টাকনুর উপরে, আপনার সামনে কোনোদিন আমি সামনাসামনি হইনি। কত নিবেন?
বিমানবন্দরে ঢুকেছে তো একটা মেয়ে লাফ দিয়ে উঠে বলছে, আসসালামু আলাইকুম, আমি ছিলাম আধুনিক অত্যাধুনিক মেয়ে, আমি আপনার কথায় পরিবর্তন হয়েছি। তখন আমি বলছি, এত শক্ত কথা শুনতে পারো? তখন উত্তর বলছে, শক্ত নয়, সত্য কথা। তার এটা মুখের ভাষা। কাজেই আপনাকে আমি কষ্ট দিয়ে কোনো কিছু বলতে চাইনি, আপনি আমার দিনী বোন, এক মিনিট দেখেন তো একটু। আচ্ছা, আপনি বলতে পারেন দিনী বোন, আল্লাহর নবী কোথায় মারা গেছেন? mohammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় মারা গেছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে। তো কবর কোথায় হলো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে কবর হলো। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি ঘরে যাই, আমি মনে করি আমার স্বামীর কবর, মাথায় আমি কাপড় দিনে এমনিতে যাই। কয়দিন পরে হলো আমার বাপের কবর, তো আমি এমনিতে যাই। কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর, আমি মাথায় কাপড় দিই না। কয়দিন পরে হলো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, আমি আর মাথায় কাপড় না দিয়ে যাই না, একবারে মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে যাই। কেন? এখানে আর একজন বেগানা পুরুষের কবর আছে, এই জন্য। আয়েশা কবরকে লজ্জা করেন, কবরকে। আর আপনি গ্রামের সবাই নাকি আপনার চাচা, তাই আপনি নির্দ্বিধায় কথা বলছেন। স্কুলে নাকি সবাই আপনার ভাই, স্যারেরা নাকি সবাই আপনার বাপ, বাপ তুলল যে স্যার। আর আপনিও ভুল বুঝছেন, মেয়েকে পড়াতে দিচ্ছেন প্রাইভেট। এইভাবে কি ধর্ম চলে? সম্মানিত দিনী বোন, আপনি ধর্মকে মূল্যায়ন করেন, আপনি আয়েশার মর্যাদা পাবেন ইনশাল্লাহ। আল্লাহ কারোর জন্য মর্যাদা খাস করে দেননি না, কি বলতে চাচ্ছেন? আপনি সেই মর্যাদা ধরতে পারবেন। আপনাকে আমি অনুরোধ করছি, চারটে অনুরোধ করলাম। এই ছেলে, এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা পিটবেন না কোথাও বসে, দোকানপাটে বসে আড্ডা পিটবেন না, নিষেধ, একবারে কঠোরভাবে নিষেধ। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। চারটা থাকলো উপদেশ, নসিহত, আর চারটা থাকলো চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। এক, জুমার দিনে মারা যায় যে, দুই, পেট ব্যথায় মারা যায় যে, তিন, শহীদ হয় যে, চার, সূরা মুলক পড়ে যে। উপরের তিনটা করতে পারবেন না। কেন? জুমার দিনে মরণ হবে কিনা তা আপনি জানেন না। দুই, আপনি শহীদ হবেন কিনা তা আপনি জানেন না। কে যে শহীদ, বাংলাদেশে হিন্দু ও শহীদ। তিন, পেট ব্যথায় মারা গেলে কোন ব্যথায় আপনি মারা গেলেন শহীদ কিনা বলা যায় না। চার, সূরা মুলক, আপনি রাতে শহর সমাতে সূরা মুলক পড়বেন, কবরে শাস্তি হবে না। এই কথা mohammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী বোন, দিনী।